ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের জ্ঞান গর্ব অনুষ্ঠান সুবহানাল্লাহ আলা হযরত রহমতুল্লাহ আলাই এবং দাওয়াতে ইসলামী। আলহামদুলিল্লাহ আলা হযরতের ফয়জান সারা বিশ্বে আলহামদুলিল্লাহ আজ্জা জারি রয়েছে। আলা হযরতের দিক নির্দেশনা, আলা হযরতের চর্চা, আলা হযরতের ইবাদত, আলা হযরতের লিখনি, আলা হযরত যে খিদমতটা করেছে আলহামদুলিল্লাহ, সেই খিদমত মা সোশ্যাল প্ল্যাটফর্মে বর্তমান সমসাময়িক যুগে অ্যাপসের মাধ্যমে, তারপরে বিভিন্ন ওয়েতে দাওয়াতে ইসলামী সারা দুনিয়ায় সেটার প্রচার প্রসার করে যাচ্ছে। আর সবাইকে উরসা আলা হযরতের অসংখ্য মোবারকবাদ। 25শে সফরে আপনাদেরকে মোবারকবাদ পেশ করছি। সবাই আশা করি আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ফাতিহা শরীফ ঘরের মধ্যে করবেন। একজন আশিকে রসুলকে যদি আপনি খেয়াল করেন, আশিকে রসুলের যদি আপনি চর্চা করেন, আপনার মধ্যে ইশকে রসুলের স্বাদ আসবে, আপনার মধ্যে ইশকে রসুলের মোহাব্বত আসবে এবং ইনশাআল্লাহ তাআলা সেটা দুনিয়া এবং আখিরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর ইশকে রসুল ছাড়া দুনিয়াতে আর কি রয়েছে? যদি নবীর প্রেমই না থাকে তাহলে ওই ঈমান তো শুকনা। ঈমান উজ্জীবিত হওয়ার জন্য তো নবীর প্রেমই তো প্রথমে দরকার। তা আলা হযরত রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। ইনার নবীর প্রেম, মোহাব্বত, ভালোবাসা সেটা কোন পর্যায়ের ছিল, সুন্নতের রাসূল আদবের প্রতি ইনার ভালোবাসা কেমন, সাথে সাথে এটাও জানবো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আর দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত আমাদেরকে বর্তমান সময়ে কিভাবে সামনে অগ্রসর করে যাচ্ছে সে ভালোবাসা বৃদ্ধি করার জন্য, তো সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা জানবো। তো শুরুতে দরুদ পাকের ফজিলত, আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা যখনই কোনো কিছু ভুলে যাও তো আমার উপর দরুদে পাক পাঠ করো, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল স্মরণে এসে যাবে। আসুন একবার দরুদ পড়ি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত রহমতুল্লাহ আলাইহির জীবনী, তার ফতোয়া, তার বাণী এবং তার নাতের শেয়ারগুলো পড়ে বা শুনে সকল জ্ঞান সম্পন্ন ব্যক্তি এটা বুঝতে পারেন যে ইশকে রাসূল তার শিরা অপরসরাই কেমন বিদ্যমান। তিনি সারা জীবন মাহবুবে খোদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রশংসা সৌন্দর্যের বর্ণনা করেছেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর গুণান্বিত সত্তার, অর্থাৎ যার মধ্যে প্রশংসা করার মতো গুণ রয়েছে, সমালোচনাকারীর দাঁত ভাঙ্গা তিনি জবাব দেন এবং কোরআনে পাকের অনুবাদেও রসুল পাকের শানে রিসালাতের প্রতি বিশেষ খেয়াল তিনি রাখেন। মনে রাখবেন, ইশকে রসুলের প্রদীপ মানুষের অন্তরকে প্রজ্বলিত করায়, অর্থাৎ তার আলা হযরত রহমতুল্লাহ আলাই এর লক্ষ্য ছিল মানুষের অন্তরের মধ্যে নবীর প্রেমকে উজ্জীবিত করা। যে লাইট যখন মারে তো আলোকিত হয়, এই যে দেখতে পাচ্ছেন আলোকিত চারিদিকে, আর এই যে লাইট, তো লাইট যখন আলোকিত হয়, একজন সাধারণ মানুষের ইমানকে মজবুত করার জন্য সুপ্ত ইমানকে পরিচ্ছন্ন করে ফ্রেশ করার জন্য নবীর প্রেমটা জরুরি। তা আলা হযরত রহমতুল্লাহ আলাইহি তার কাব্যগ্রন্থ হাদায়েকে বখশিশ শরীফের প্রতিটি পংক্তি তার ইশকে রসুলের প্রতিফলন লক্ষ্য করা যায়। আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ইশকে রসুলের গভীরতার অনুমান এটা থেকে করুন যে তিনি না শুধু দুই শাহজাদার নাম, বরং তার বাতিজানের নামও হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম অনুসারে মুহাম্মদ রাখেন। আলা হযরত এর পবিত্র সত্তা সুন্নতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিকার অর্থে প্রতিফলন ছিল। ইনার উঠা বসা, চাল চলন, খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছু সুন্নত মোতাবেকই ছিল। সুন্নতের প্রতি এত ভালোবাসা অবস্থা ছিল যে আলা হযরত রহমতুল্লাহ আলাই সেটার বিশেষ দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। তাহলে এখন সুন্নতের প্রতি ভালোবাসা, সুন্নতের প্রতি আদব রক্ষা করা, এটা ইশকে রসুলের একটা বিষয়। যার মধ্যে নবী প্রেম আছে সে সুন্নতের উপর আমল করবে। আমল অনেকেই করে, কিন্তু একটা হচ্ছে স্বাভাবিক আমল করা, একটা হচ্ছে মোহাব্বতে আমল করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত, আদব, ভক্তি নিয়ে যখন কেউ আমল করে তার প্রতিফলনটা কিন্তু অন্যরকম হয়। যেমনটা আলা হযরত রহমতুল্লাহ আলাইহি করেছেন। তিনি তো সব কিছুতে সুন্নতের অনুসারে ছিলেন। ইশকে রসুলের প্রদীপ ইনার অন্তরে জ্বলেছিল, সে প্রদীপটা সারা বিশ্বে তিনি জ্বালিয়েছেন, অর্থাৎ আলোটা ছড়িয়ে দিয়েছেন। এবার আসুন, একবার কোথাও আলা হযরত রহমতুল্লাহ আলাইহিকে আমন্ত্রণ জানানো হলো, দাওয়াত করা হলো। তো আলা হযরত রহমতুল্লাহ আলাইহি স্বাভাবিকভাবে খাবার দাবার কম খেতেন। তো আমন্ত্রণ যখন করা হলো, আলা হযরত রহমতুল্লাহ আলাইহি ইনার ভক্ত মুরিদ এদেরকে নিয়ে সঠিক সময়ে যিনি দাওয়াত দিয়েছেন সেখানে পৌঁছে গেলেন।
পৌঁছে যাওয়ার পর আলা হযরত রহমতুল্লাহ আলাইহির সামনে খাবার উপস্থাপন করা হলো, দোয়া দরুদ পড়া হলো। সবাই অপেক্ষমান আছে যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি যখন খাবার মুখে দিবে তো সবাই মুখে দিবে। তো আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বিসমিল্লাহ বলে ওখান থেকে একটা শশা উঠালো, একটা কিরা, সেটাকে আমরা শশা বলি, একটা শশা উঠালো, খেলো। তো আরও একটা খেলো, এরকম আরও একটা খেলো। তো সবাই হুজুর আলা হযরত রহমতুল্লাহ আলাইহি দেখা দেখি এবার সবাই খাবার শুরু করলো। আলা হযরত রহমতুল্লাহ বলে থামাই দিল, একটু থামো। তো বলছে যাদের প্লেটের মধ্যে শশা আছে সব শশা আমাকে দাও। ওই দিন আলা হযরত রহমতুল্লাহ আলাইহি শশা সব নিজেই খেলেন, সবাইকে থামিয়ে দিয়ে নিজেই খেলেন। তো এবং সবাই খাবার দাবার শেষ করলো। এখন প্রশ্ন হচ্ছে, আলা হযরত রহমতুল্লাহ আলাইহি সাধারণভাবে খাবার কম খান, আর ওই দিন দাওয়াতে তিনি অন্য কিছু না খেয়ে যে শশাই খেলেন, এর মহত্বটা কি, এর কারণটা কি, এর গভীরতাটা কি, একটু পর্যবেক্ষণ করার দরকার এবং মনোযোগ সহকারে শোনা দরকার। সবাই হতভম্ব হয়ে গেল যে হুজুর আজকে সব শশা খেয়ে নিল, নিশ্চয়ই এখানের মধ্যে কোনো কারণ আছে। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি একজন বিনয় সহকারে আরজ করলে, হুজুর আপনি তো স্বাভাবিকভাবে খাবার কম খান, কিন্তু আজকে দেখলাম আপনি অন্য কিছু না খেয়ে শুধুমাত্র খাবারই খেয়েছেন, শশাই খেয়েছেন, এর কারণটা কি? আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা যখন খাবার খাবে তো খাবারের মধ্যে সুন্নত পদ্ধতি অবলম্বন করা তো অবশ্যই আবশ্যক এবং সুন্নতের উপর আমল করাটা দরকার। তো যে জিনিসটা সুন্নত সেটা প্রথমে হাত বাড়ানো দরকার, এটা তো মাশাআল্লাহ আদব রয়েছে। তো সে অনুসারে আমি প্রথমে শশা খাওয়া, যেহেতু হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, আমি সুন্নতের নিয়তে শশাটা মুখে দিলাম। তো এটা একটু তিতা ছিল, তিক্ত ছিল, তো আমি এটা খেয়ে নিলাম। আরও একটা নিলাম, হতে পারে আর একটা ভালো হতে পারে, সেটাও তিক্ত ছিল, আমি আরও একটা নিলাম, সেটাও তিক্ত ছিল। তো এখন আমার খেয়াল হলো যে সবার প্লেটের মধ্যে শশা আছে, আর সবাই শশা পছন্দ করে, সবাই মুখে দিবে। তো মুখে দেওয়ার সাথে সাথে আমারকে তোমরা মহব্বত করো, তো আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে মহব্বত করি। আমার সামনে আমার কোনো ভক্ত হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত শশা মুখে দিয়ে তিতা হওয়ার কারণে যদি থু করে, আমি ইমাম আহমদ রাজা খান সেটা বরদাস্ত করতে পারবো না। আমার রসুলের শান তো অনেক ঊর্ধ্বে, আমার রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মর্তবা তো অনেক ঊর্ধ্বে। তো এই সুন্নতে আল্লাহ পাকের পেয়ারা রসুলের মহাব্বতটা কোন পর্যায়ের হতে পারে? আলা হযরতের একটু অনুধাবন এটা এই জায়গা থেকে করুন। রসুলের মহাব্বত অনেক ঊর্ধ্বে, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি এত মোহাব্বত, তো রসুল পাকের মোহাব্বতটা আলা হযরতের সিনার মধ্যে কেমন ছিল, কত ঊর্ধ্বে ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতটা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকে রসুলটা তো অনেক ঊর্ধ্বে, সেটার পরিমাপ করা সম্ভব নয়। যেখানে সুন্নতের প্রতি এরকম আঘাত ভালোবাসা, সুন্নতের প্রতি এত বেশি দরদ। তো আমরা নিয়ত করি, আমরা যখন কোনো কিছু ভক্ষণ করব, অর্থাৎ খাবো, গ্রহণ করব, চলবো, ফিরব, দেখব, বলবো, শুনব, তো চেষ্টা করতে হবে যে আমার রসুল, যে আমাদের আইডল, যাকে আল্লাহ তাআলা আমাদেরকে অনুসরণ করার জন্য বলেছেন, সে আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা কোনটা ছিল, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আমাদেরকে কি গাইডলাইন দিয়েছে, সেটা যদি আমরা অনুসরণ করে সামনে অগ্রসর হয়, তা আমাদের পথ চলাটা সুন্দর সুচারুরূপে হবে, দুনিয়াতে এর বরকত মিলবে, আর আখিরাতে তো ভান্ডার জমাই থাকবে। আলা হযরত সুন্নতের আমলদের আজকে থেকে নিয়ত করি শশা ইনশাআল্লাহ আমরা এই জন্যই খাবো, সুন্নতের নিয়তে খাবো, শুধু সালাদ মজার জন্য নয়, বরঞ্চ আমরা টেস্টের জন্য নয়, বরঞ্চ সুন্নতের নিয়তে খাবো, মজাও পাবো ইনশাআল্লাহ, সওয়াবও মিলবে। আরেকটা বিষয়, যখন ছোট বাচ্চা জন্মগ্রহণ করবে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে সম্পর্ক রেখে বাচ্চার নাম মুহাম্মদ রাখা, এটা উত্তম রয়েছে, সুবহানাল্লাহ, এটার ফজিলত রয়েছে। তো আমরা চেষ্টা করব যেটা আমরা বাচ্চার নাম মুহাম্মদ রাখি। এবার আসল নাম মুহাম্মদ রাখার সাথে সাথে যদি দুই তিনজন আলা হযরত দেখছেন নিজের সন্তান এবং বাইস্তা যারা রয়েছে, বাতিজা, সবার নামে মুহাম্মদ রেখেছেন। এখন চিনার জন্য আর একটা ডাকনাম আপনি ডাকতে পারেন যে মুহাম্মদ অমুক, মুহাম্মদ অমুক, মুহাম্মদ অমুক, তাহলে ইনশাল্লাহ এটার বরকত আল্লাহ তাআলা আমাদের নসিব। এই যে আদব, এই যে সম্মান, এই যে ভক্তি, এই যে রেসপেক্ট, এটা আলা হযরত আমাদেরকে শিখিয়েছেন। আর বর্তমান সময়ে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুম আলিয়া আমাদেরকে তরকিব দিয়ে যাচ্ছে। আলা হযরত সুন্নতে রসুলের প্রতি এত ভালোবাসা, আলে রসুলের প্রতি ভক্তি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম ভালোবাসা, অসংখ্য ঘটনা আছে। আমি জাস্ট আপনাদেরকে এতটুকু হিন্টস দিতে চাচ্ছি, আল্লাহওয়ালাদেরকে অনুসরণ এই জন্যই করতে হবে যারা যে পদ্ধতি অবলম্বন করে, যে আদব কায়দার মাধ্যমে যারা কামিয়াব হয়েছে, তাদের আদব যদি আমরা মেনে নিই, আমরা অনুসরণ করি, আমরা ইনশাআল্লাহ কামিয়াবি হব। আমির আহলে সুন্নাত বর্তমান সময়ে সুবহানাল্লাহ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জিন্দা করার জন্য সর্বত্র চেষ্টা চালিয়ে যাচ্ছে। কেমন মহাব্বতে রসুল, সুন্নতের প্রতি ভালোবাসা ইনার মধ্যে রয়েছে। সুন্নত অনুসরণের বরকতের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন হয়। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি সত্যিকার ভালোবাসার কারণে হাদিসের দরসের অত্যাধিক আদব রক্ষা করতেন সর্বদা।
হাদিসে পাকের আদব সহকারে সর্বদা দরসে হাদিসে, যখন দরসের হাদিস হতো দু জানো হয়ে বসতেন। হাদিস শরীফ সর্বদা উজু অবস্থা ছাড়া স্পর্শ করতেন না। হাদিস শরীফের উপর অন্য কোনো কিতাব রাখতেন না। হাদিস শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ করার সময় কোনো ব্যক্তি কথা কেটে কথা বলার চেষ্টা করা হলে তবে তিনি খুবই অসন্তুষ্ট হতেন, এমনকি যার কারণে তার চেহারা মোবারক লাল হয়ে যেত। হাদিসে পাক পাঠ করার সময় চার জানো হয়ে বসাকে অপছন্দ করতেন। এবং যখন মিলাদ শরীফের মেহফিল হতো, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের এই বান্দা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সুবহানাল্লাহ পুরো সম্পূর্ণ মিলাদ শরীফ দাঁড়িয়ে থাকতেন। কেমন আদব ইনার মধ্যে ছিল। এরপর বলা হচ্ছে ইনি যখন শয়ন করতেন, আলা হযরত সুন্নতের প্রতি এত ভালোবাসা ছিলেন, তো শয়ন করার সুন্নত আদব, তিনি দুই হাত এভাবে দুই হাতের উপর মাথা রেখে পাকে জড়ো করে কেবলার দিকে চেহারা করে পাকে গুটিয়ে সামান্য গুছিয়ে দুই হাত আপনার মাথার নিচে দিয়ে এমনভাবে শয়ন করত যেন দূর থেকে মনে হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঙ্কিত হয়েছে। অর্থাৎ যদি কেউ মিম হা মিম দাল মুহাম্মদ লিখে, তো ওই মুহাম্মদ লেখার জন্য মিম হা মিম দাল মুহাম্মদ লিখতে গিয়ে কীরকম হবে আপনি একটু খেয়াল করেন, মিম হা মিম দাল মুহাম্মদ, এই মুহাম্মদ লেখার লেখনীটা যেরকম অঙ্কিত হয়, তো ইনার শয়নের স্টাইলটা দেখে মনে হতো যেন মুহাম্মদ লেখাটা অঙ্কিত রয়েছে। সুবহানাল্লাহ। এবং সুন্নাত আদব পদ্ধতি তিনি শয়ন করতেন। কেমন আদবওয়ালা ছিল, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত ভালোবাসা ছিল। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক নাম যখন আসে, আমরা অনেক সময় অনেকে দরুদ শরীফ পড়ে না, অথচ দরুদ শরীফ পড়াটা উচিত রয়েছে। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি এর উপর আল্লাহ তাআলার তার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য দয়া ছিল। তার লেখার বৈশিষ্ট্য হৃদয়গ্রাহী, সে স্বয়ং আদব তার উপর ঈর্ষা করতেই হবে। যে এমনিতে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি সকল সম্মানিত ব্যক্তিদের অন্তরের অন্তঃস্থল থেকে আদব করতেন, কিন্তু হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে বেশি আদব খেয়াল রাখতেন। যদি কারো লিখার বা কথায় আল্লাহর পানা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেয়াদবি নমুনা প্রকাশ পেত, সে মুহূর্তে তিনি তিরস্কার করতেন এবং নিজের লিখায় বা কাব্যগ্রন্থে এ ধরনের শব্দ ব্যবহার করা থেকে তিনি বেঁচে থাকতেন। আচ্ছা, আমরা ইমান উদ্দীপক ঘটনা শ্রবণ করার চেষ্টা করি, যেটা দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক 561 পৃষ্ঠা সম্বলিত মুলফুজাত আলা হযরতের 173 পৃষ্ঠা মধ্যে বর্ণিত রয়েছে। একবার আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ভাতিজা মৌলানা হুসাইন রাজা খান সাহেব রহমতুল্লাহ আলাইহি আলা হযরত রহমতুল্লাহ আলাইহিকে ফতোয়া পদস্যদের পক্ষ থেকে জিজ্ঞাসিত কিছু প্রশ্ন পড়ে শোনাচ্ছিলেন, উত্তর লিখছিলেন। আসে না অনেক সময়, এখন তো মাদানী মুজাকার আমির আহলে সুন্নাতকে প্রশ্ন করে সরাসরি বা রেকর্ডকৃত, তখন তো চিঠি আকার আসতো, কেউ একজন প্রশ্ন করছে তো ইনার বাতিজা সেটা পাঠ করে শোনাচ্ছেন। তো সেখানে একটি কার্ডে আল্লাহ শব্দটি লেখা হয়েছিল। তখন আলা হযরত রহমতুল্লাহ বললেন, মনে রাখো আমি এখনও তিনটা জিনিস কার্ডের উপর লিখি না। ইসমে জালালত অর্থাৎ আল্লাহ, মুহাম্মদ ও আহমদ। এক তো ইসমে জালালত অর্থাৎ আল্লাহ আমি কার্ডের মধ্যে লিখি না। নাম্বার দুই হচ্ছে মুহাম্মদ এবং আহমদ, যেটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এবং নাম্বার তিন, না কোনো পবিত্র আয়াত। যেমন যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখার প্রয়োজন হতো তবে আমি লিখি হুজুরে আকদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে যে ইসমে জালালাত অর্থাৎ আল্লাহ লেখার প্রয়োজন হলে তার স্থানে আমি লিখি মাওলা তাআলা। এটা হচ্ছে আদব। কারণ অনেক সময় এই যে কাগজের মধ্যে কোনো কার্ডের মধ্যে লেখা হয়েছে সেটা অনেক সময় এদিক সেদিক হয়ে যায়, মানুষের অর্থাৎ বেয়াদবিমূলক জায়গার মধ্যে সেটা পড়ে যেতে পারে, অবমাননা হতে পারে। সেজন্য এগুলোর ব্যাপারে তিনি খুবই সতর্ক ছিলেন। একবার মৌলানা সৈয়দ শাহ ইসমাইল হাসান মিয়া রহমতুল্লাহ আলাইহি আলা হযরতকে দিয়ে একটি দরুদে পাক লেখালেন, যাতে হুজুর আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ সম্পর্কে হুসাইনি এবং জাহিদ শব্দ দুইটি ছিল। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি দরুদে পাক তো লিখেছিলেন, কিন্তু এই দুটি শব্দ লিখলেন না। বললেন হুসাইন শব্দটিতে ছোট হওয়ার অর্থ পাওয়া যায় এবং জাহিদ অর্থ হয় যার কাছে কিছুই নেই, অর্থাৎ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দান ক্রমে সকল কিছুর মালিক ও মুক্তার, এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই শব্দগুলো লেখা আমি ভালো মনে করলাম না। দেখুন আলা হযরতের বরকতময় সত্তায় কেমন আদব ছিল, কেমন মোহাব্বত ছিল। ফানাফির রসুলের সর্বোচ্চ সীমার মধ্যে তিনি পৌঁছে গিয়েছিলেন, যার ব্যাপারে স্বয়ং বলে, যদি কি আমার অন্তরকে দুই টুকরো করে এক টুকরোর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর টুকরার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা থাকবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যদি আপনি আসেন সুন্নতে রসুলের ক্ষেত্রে, লিখনের আদবের ক্ষেত্রে, বলার আদবের ক্ষেত্রে, সব জায়গায় ইশকে রাসূল, এখানে মানে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতের পরিচয়টা তিনি দিয়েছেন এক জায়গায়। এবার যদি আপনি খেয়াল করেন নবীর বংশীয় যদি কেউ হয় সেক্ষেত্রে কি হবে, একজন আশিক রসুলের কাছে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ পাকের মাহবুব। ওই মাহবুবের প্রতিটা জিনিস যেগুলো সম্পৃক্ত হয়েছে মাহবুবের সাথে, প্রতিটা বস্তু, প্রতিটা ধরন, প্রতিটা কিছুর সাথে সম্পর্কযুক্ত বিষয়গুলোর ব্যাপারে আলা হযরত ইমাম আহলে সুন্নাত সুন্দরভাবে আদব রক্ষা করেছেন এবং এগুলোর ব্যাপারে সজাগ ছিলেন। যেহেতু বংশধর কার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কযুক্ত প্রতিটা কিছুর সাথে ভালোবাসা রাখাটা ইমানি দায়িত্ব। তো সৈয়দ জাদাদের প্রতি তিনি বিশেষভাবে ভক্তি ইনাদের মধ্যে ছিল এবং শ্রদ্ধা রাখতেন। যেমন হযরত আল্লামা মাওলানা জাফরউদ্দিন কাদেরী রাজবী রহমতুল্লাহ আলাইহি বলেন, সৈয়দ বংশীয়রা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি শরীরের অংশ হওয়ার কারণে সবচেয়ে বেশি শ্রদ্ধা এবং সম্মানের অধিকারী। আর এতে সম্পূর্ণরূপে আমলকারী হিসেবে আলা হযরত রহমতুল্লাহ আলাইহিকে আমি পেয়েছি। তিনি খুবই সজাগ থাকতেন এবং সুবহানাল্লাহ খেয়াল রাখতেন এই জন্য যে কোনো সৈয়দ সাহেবকে তিনি তার সাথে পরিচয় বা উপযুক্ততা অনুপাতে দেখতেন না, বরং ওই মর্যাদা দেখতেন তিনি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশ। একটা আছে না, তিনি আমার মর্যাদার কিনা বা ইনার আমি চিনি কিনা, ওই হিসেবে দেখতেন না। ইনি এভাবেই চিনতেন যে হবে হোক, যদি সেটা সৈয়দ বংশীয় হয় তাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশ মনে করে দেখতেন। অতঃপর তার সাথে ভক্তি শ্রদ্ধার পরে সৈয়দ বংশীয়দের সম্মান করতেন, মর্যাদা সব কিছু সঠিক এবং উপযোগী হিসেবে করতেন। বংশ সৈয়দ বংশীয় কোনো লোক যখন আসতো তিনি বসা থেকে দাঁড়িয়ে যেতেন, এভাবে দাঁড়িয়ে যেতেন, সম্মান করতেন। বরঞ্চ মেহফিলের মধ্যে যদি তাবারুক দেওয়া হতো তো তিনি সুন্নতের আমিলদার হওয়ার কারণে দাড়িওয়ালা ব্যক্তিদেরকে কিংবা যারা সৈয়দ জাদা রয়েছে, সৈয়দ জাদা আলে রসুল যারা রয়েছে, তারা যদি মেহফিলের মধ্যে উপস্থিত থাকতো তাদেরকে দুইটা তাবারুক দেওয়ার জন্য বলা হতো, কারণ এটা নবীর বংশ। তাদেরকে সম্মান আলাদাভাবে দিতেন, মুখের মাধ্যমে শুধু না, সেটার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল শুধু তাই নয়, আলা হযরত রহমতুল্লাহ আলাই অনেক বেশি খেয়াল রাখতেন। যেমন নাম উচ্চারণের ক্ষেত্রে যদি যাতে বেয়াদবি না হয়, যদি হয় সংশোধন করার ক্ষেত্রে তিনি কেমন ছিলেন। হযরত আল্লামা মাওলানা জাফর উদ্দিন কাদেরী রাজবী রহমতুল্লাহ আলাই বলেন, হযরত মাওলানা নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাই ও হযরত মাওলানা সৈয়দ কান আত আলী রহমতুল্লাহ আলাই, এই দুজনেই আলা হযরত রহমতুল্লাহ আলাই বরকতময় সংস্পর্শ থেকে ইলমে দ্বীন অর্জন করেন। একবার মাওলানা নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাই সৈয়দ সাহেবের নাম নিয়ে এভাবে ডাকলেন, কান আত আলী, বললেন কানাত আলী। তো যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকে সাদিক আলা হযরত রহমতুল্লাহ আলাইহির এই কানের মধ্যে যখন এই আওয়াজ পৌঁছালো, তিনি সহ্য করতে পারলেন না। খানদানের রসুলের শাহজাদাকে এভাবে নাম ধরে ডাকলো।
সাথে সাথে মৌলানা নূর মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে ডাকলেন এবং তাকে একভাবে বুঝালেন যে সৈয়দ জাদাদের কেউ কি এভাবে ডাকে? কখনো কি আমাকে এভাবে ডাকতে শুনেছ? অর্থাৎ আমি তো উস্তাদ হয়েও এভাবে কখনো ডাকিনি। এটা শুনে মৌলানা নূর মোহাম্মদ সাহেব খুবই লজ্জিত হলেন, লজ্জায় দৃষ্টি ঝুঁকিয়ে নিলেন। আলা হযরত রহমতুল্লাহ বললেন, যান, ভবিষ্যতে এর খেয়াল রাখবেন যে দুজনেই নিজের ছাত্র, হচ্ছে একজন অপরজনকে কিভাবে ডাকছে। বলছে আমি উস্তাদ হয়ে কোনোদিন এভাবে ডাকি না, তো তুমি কিভাবে ডাকলা? এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি, আদবের প্রতি এত বেশি তিনি খেয়াল ছিলেন, আদবওয়ালা। আলা হযরত তো আদবের সাগর ছিল। সুবহানাল্লাহ। আমরা নিয়ত করি, আমরা আমির আহলে সুন্নাতকে পেয়েছি, আমরা স্বয়ং মাদানী চ্যানেলে দেখেছি, মোবাল্লিকদের কাছ থেকে দেখেছি, মুসলমানদের কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, সুন্নতে রসুলের প্রতি খেয়াল রাখা, মাদানী কাফেলায় গিয়ে দস্তারখানা বিছিয়ে একসাথে সুন্নত মোতাবেক খাবার খাওয়ানো, বাচ্চাদেরকে সুন্নত প্রশিক্ষণের জন্য গোলাম রসুল নামে, হামজা নামে, এরপর যে ছোট ছোট কিডস মাদানী চ্যানেল, যে কার্টুনসের মাধ্যমে যে মেসেজ বার্তা বাচ্চাদেরকে দিচ্ছে, সুন্নত আদব শেখানো হচ্ছে, বড়দেরকে কাফেলায় সফর করানো হচ্ছে, মাদানী মুজাকারাত তরবিয়ত দেওয়া হচ্ছে, এই যে সুন্নতে পোশাক, সাদা পোশাক পরে ধরার ক্ষেত্রে উৎসাহিত করছেন, ইমাম শরীফ নবীর সুন্নত, দাড়ি নবীর সুন্নত, মিসওয়াক নবীর সুন্নত, এরপর কথাবার্তা বলার ক্ষেত্রে সহনশীল হওয়া, মানুষকে ইজ্জত করা, কদর করা ইত্যাদি বিষয়ে আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী খুবই নম্রতার সাথে মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমির আহলে সুন্নতের পুরো প্ল্যাটফর্মটাই আলহামদুলিল্লাহ ইশকে রসুলে ভরপুর। আর এই আমির আহলে সুন্নাত, আপনি এই ইশকে রাসূল কোথায় পেয়েছেন, এই আদব কোথায় থেকে এসে? বলে আমি আমার আলা হযরত থেকে শিখেছি, আমার আলা হযরত থেকে আমি পেয়েছি ফাইজান। তো এই আলা হযরত রহমতুল্লাহ আলাইহির দামানকে আমরা মজবুতভাবে ধরি, ইনশাআল্লাহ আমরাও সুন্নত শিখব, আদব শিখব, আমল করব। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর যদি রাজি খুশি থাকেন, স্বয়ং রব্বুল আলামিন আমাদের উপর রাজি খুশি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইশকে রসুলের দৌলত, আদব, সম্মান এগুলো নসিব করুন। ফয়জানে আলা হযরত জারি থাকবে ইনশাআল্লাহ, এবং আমাদেরকেও ইনার ফয়জান নসিব করুন। আজকে এতটুকুই, এবং ইনশাআল্লাহ আমাদের অনুষ্ঠানের সমাপ্তি করছে। আল্লাহ পাক আমরা যা শুনেছি, যা বলার আমার সৌভাগ্য অর্জন হয়েছে, আপনারা যারা দেখেছেন এই সব কিছু আমার মরহুম আব্বা জান এবং যারা দাওয়াত ইসলামীর মহব্বতকারী মুহিব্বিন মারা গিয়েছেন, পীর ভাই বোন আমার যারা মারা গিয়েছে, সবার জন্য এই সালাহ সওয়াব করলাম। আল্লাহ পাক সবারকে বেহিসাব মাগফিরাত দান করুন। আমিন বিজাহ নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে।